কি নিয়ে আসছেন ভাই? ঈদ কালেকশন
ভাই সবসময় তো শোরুম থেকে দেখায়, আজকে এই যে ডাইরেক্ট ফ্যাক্টরিতে নিয়ে আসছি আপনারা দেন, ডাইরেক্ট গোডাউন, ডাইরেক্ট গোডাউন।
এই যে গোডাউন থেকে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, ষোলো টাকা থেকে শুরু ভাই, ষোলো টাকা থেকে শুরু, মাত্র ষোলো টাকা থেকে শুরু ভাই।
ওরে ভাই, মাত্র ষোলো টাকা কি গজ কাপড় ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, রুল রুল থাকতেছে, জরি, সিকোয়েন্স, আরি, সব ধরনের মাল আছে।
ওরে ভাই, এই যে দেখেন এরকম রুল রুল থাকবে নাকি? এই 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 যে দেখেন সব ধরনের কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে ডিজিটাল, নন ডিজিটাল সব কালেকশন। এই যে দেখেন ভাই, সব দিয়ে দিব ঈদ কালেকশন, সব সব দুই হাত, দুই হাত।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলো দুই হাত, দুই হাতের কালেকশন থাকতেছে।
এই যে দেখেন ওনা, এই যে এই যে এগুলো এগুলো প্রসেস হইতাছে ভাই, সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, শুধু কাটিং হইছে, বাস হয় নাই।
এগুলি কি ভাই ওড়না নাকি ভাই? ওরে ভাই, এগুলি ওড়না ঈদ কালেকশন।
এই যে ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন শুধু এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু আজকে, মানে এখনো ভাজি করা হয় নাই নাকি?
এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে সব কিন্তু ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। এগুলো এখনো বাস করা হয় না, শুধু প্রস্তুত করা হইতেছে এগুলো শোরুমের জন্য।
এই যে দেখেন ভরপুর কালেকশন, এই যে এগুলি সব ওড়না থাকতেছে নাকি?
সব ষোলো টাকা গজ, উড়া দুরা পেটি বাই পেটি, উড়া দুরা অফার ঈদ কালেকশন ঈদের জন্য শুধু।
এই যে এরকম পেড়ি বাই পেড়ি থাকবে নাকি ভাই? ওরে ভাই, এই যে দেখেন পানির দামে কাপড় থাকবে আজকে নাকি?
এই যে দেখেন ষোলো টাকা গজ, ষোলো টাকা গজ থেকে শুরু, পানির দামে কাপড়, পানির দামে পলিথিনও এর চেয়ে বেশি দাম ভাই, মাত্র ষোলো টাকা থেকে শুরু।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মাত্র ষোলো টাকা গজ কাপড় থাকতেছে।
এই যে দেখেন, এই যে কালার, কালার দেখেন ভাই, ডিজাইন করে আসেন, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গোপন খাজানা, এই যে দেখেন ইনশাআল্লাহ, এই যে সব
এই যে দেখেন কাপড় দেখেন খালি ভরপুর কালেকশন নাকি ভাই? ভাই কোথায় কোথায় এগুলি কি? ওরে ভাই, এগুলি ডানে বামে যেদিকে দেখবো খালি কাপড়।
শুধু কাপড় আর কাপড় ভাই, সব ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে ভাই।
এগুলি কি এক কালার ভয়েল প্রবলেম ভাই?
এই যে, এই যে আঠাশ টাকা গজ ভাই, এই যে যেটা বলছিলাম ভিডিও ফার্স্টে, আঠাশ টাকা গজ, একবারে বড় বড় সাইজ পড়বো ভাই, বড় বড় সাইজ পড়বো, নিচে উপরে সব আছে।
ওরে ভাই দেখেন একদম, এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে নাকি? সব বড় বড় সাইজ পড়বে নাকি? এই যে নিচে উপরে যেদিকে তাকাবে
আরেকটা গোডাউন আছে ভাই, পাঁচ হাত না প্রিন্টেরও না, এই যে পাঁচ হাত, এই যে পাঁচ হাত, এই যে জুয়েল ভাই, এই যে বলছিলাম না এক কালার আছে, এই যে দেখেন, এই যে এটা হলো বয়েল বয়েল প্রবলেমের গোডাউন।
এগুলি হবে প্রিন্টের। এই যে দেখেন এটা হবে পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন হ্যাঁ ভাই, এই এক কালার ভয়েল প্রবলেমের গোডাউন।
এই যে দেখেন, যার যতগুলা কালার দরকার হয়, হিউজ পরিমাণ কালেকশন আছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার, সব কালার আছে, সব কালার অ্যাভেলেবেল, ভয়েল প্রবলেম সব কালার অ্যাভেলেবেল।
ওরে ভাই, একদম হিউজ পরিমাণে কালেকশন থাকতেছে দেখেন, অ্যাভেলেবেল কালার, মানে যার যেটা কালার পছন্দ হয় বললেই হবে যে ভাই আমার এই কালার, সব কালেকশনই থাকবে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ কালেকশন থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেক দিন পর ভাই আমার ভিডিওতে আপনাকে পাইছি ভাই। আর সামনে যেহেতু মাহে রমজান প্লাস ঈদ আসছে কাছাকাছি, তো ঈদের কি কালেকশন থাকবে ভাই?
ঈদের ভরপুর কালেকশন আছে ইনশাআল্লাহ, একদম ভরপুর কালেকশন আছে।
একদম ভরপুর কালেকশন থাকবে। আর যেহেতু আবার গরমও থাকতেছে নাকি? আচ্ছা
এক তো ধরেন এই উইন্টার শেষ,
শেষ, এখন গরম শুরু হয়ে গেছে। আচ্ছা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
এটা নরসিংদী মাধবদী, মাধবদী বাজার, গরুর হাট, হাসেম মার্কেট,
হাসেম মার্কেট। আর দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম আল রাফি ফেব্রিক্স,
মোটামুটি গজ কাপড় যারা নেয় সবাই চিনে আর কি, লডের ভিতরে যারা চিনে মাধবদীর মাল নেয় তারা সবাই চিনে আর কি।
সবাই চিনবে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
যারা আসতে পারবে না এরা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, আপনাদের সর্বনিম্ন গজ কাপড় কত টাকা থেকে শুরু হয় আর কি, কত টাকা পর্যন্ত থাকে?
শুরুটা ষোলো টাকা থেকে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত কাপড় আছে, গজ থাকে।
একশো টাকা পর্যন্ত গজ থাকতেছে, ষোলো টাকা থেকে স্টার্টিং শুরু।
জি জি।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? যেহেতু ভাই সামনে ঈদ আছে,
আজকে আজকে ভাই ফ্রেশ কাপড়ই দেখাইতে চাইতেছি, যেহেতু ঈদে ঈদের কালেকশন গুলো ফ্রেশ কাপড়গুলো বাড়াইছি।
যেহেতু ঈদে একটু মানুষ ভালো মানের কাপড়গুলি ব্যবহার করে। আচ্ছা আচ্ছা একটু দেখা দেন।
এই যে দেখেন ভাই, এগুলো হইছে
এই যে এগুলি কি এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
বান্ডেল বান্ডেল নিতে হইব না, এগুলা যার যেটা ইচ্ছা এইভাবে বাইসা বাইসা, হ্যাঁ বাইসা বাইসা নিতে পারবো, যার যেটা ইচ্ছা।
মানে যার যে ডিজাইন পছন্দ নাকি? একদম।
এই যে এই যে
আচ্ছা, এগুলির ইয়া কাট পিস গুলো কত থেকে শুরু হয়, কয় গজ থেকে?
বা এগুলা যারা রুল নিতে চায় রুলও নিতে পারে। এগুলো আমরা বিশ গজ ইনটেক রুল, এগুলা রুল থেকে কেটে রাখছি।
মানে ইনটেক রুল। আচ্ছা
ধরেন সবাই তো আর পুরো রুল নেয় না, ষাট গজ নিয়ে তো অনেকেই বিক্রি করতে কষ্ট হয়, এর জন্য আমরা বিশ গজ করে কাইটে রাখছি।
জি জি, মানে বিশ গজ করে কাটা আছে, এই যে প্রত্যেকটা এরকম
যদি কারো ডিমান্ড থাকে যে আমি পুরো রুল নিবো, আমি রুল দেওয়ার ব্যবস্থা আছে, একই প্রাইস।
রুল দেওয়ার ব্যবস্থা আছে। এই যে একই প্রাইসের ভিতরে থাকবে। এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলি কত করে দিতেছেন?
এগুলা ভাই অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকার ভিতরে। খালি ডিজাইন গুলি একটু দেখায় দেন।
এই যে ডিজাইন গুলা পঞ্চান্ন না ভাই চুয়ান্ন টাকা।
এই যে দেখেন চুয়ান্ন, মানে আরো এক টাকা ডিসকাউন্ট, অনলি চুয়ান্ন টাকা।
আপনার আপনার ভিডিও দেখে যারা আসবো চুয়ান্ন টাকা, আরো এক টাকা ডিসকাউন্ট। এমনি তো ভাই এই যে দেখেন, আপনি ক্যামেরাটা নেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে
এই যে দেখেন এগুলি সম্পূর্ণ কালেকশন থাকতেছে, একদম যার যেটা লাগবে ওইটাই নিতে পারবে, পুরো বান্ডেল নিতে হবে না।
ভাই ভিডিও তো ভিডিও হইলো একটা অ্যাড্রেস মাত্র।
জি জি,
কাপড় আজকে এটা আছে, কালকে অন্য কালেকশন আইবো, আবার কালকে নতুন কালেকশন আইবো, এটা আমাদের ব্যবসা।
আচ্ছা একটু পেডি পেডি গুলো একটু ডিজাইন গুলো একটু দেখায় দেন, কালার আর ডিজাইন গুলি।
এই যে ভাই দেখেন, এই যে কালার গুলা, এই যে এই যে এই যে ক্যামেরাটা কাছে ধরেন আপনি, সব এই সপ্তাহ কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি এই সপ্তাহের কালেকশন নাকি?
এগুলো হলো অরবিট, অরবিন্দ, ব্রাদার্স, পাকিজা, এই ধরনের কাপড়, যার যেটা ইচ্ছা এটাই নিতে পারবো।
বিভিন্ন ব্র্যান্ডের থাকবে নাকি?
বিভিন্ন ব্র্যান্ডের থাকবো। যদি বলে যে না আমি সব ব্রাদার্স নিব, সব ব্রাদার্স দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন সব নতুন নতুন কালেকশন, মাত্র চুয়ান্ন টাকা।
এই যে তার মাত্র চুয়ান্ন টাকা নাকি? এই যে এগুলি সব বান্ডেল বান্ডেল করা থাকবে নাকি?
এই যে এই যে এই যে দেখেন ভাই, এই যে বান্ডেল বান্ডেল করা থাকবো, বান্ডেল নিতে হইব না, এটা যার যেটা ইচ্ছা ওইটাই নিতে পারবো।
এই যে এগুলি সব বান্ডেল বান্ডেল করা থাকতেছে, যার যে ডিজাইন পছন্দ হবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, এবং কি সরাসরি এসে নিতে পারবে।
সরাসরি আইসে নিলে আমরা বেশি খুশি।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে আছে ভাই এই যে নতুন একটা কালেকশন আছে, এই যে জরি, বেক্সির মাঝে জরি, জরি জরি সুতার কাজ করে, এটা কিন্তু জরি প্রিন্ট না।
নতুন ভেক্সির মাঝে জরি সুতার কাজ করা, প্রিন্ট না, মানে এটা কাশ্মীরি বলে আর কি।
নর্মালি কাশ্মীরি বলে যেগুলা ধরেন এই জরি প্রিন্ট ওইগুলা উঠা পড়ে, আর এটা হলো সুতার এমব্রয়ডারি করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
এই যে ওইটা পরে, আর এটা সুতার কাজ, মানে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে।
এই যে এই যে এগুলা রুল আছে, আমি গোডাউনে আপনার রুলগুলো দেখাই দিব।
এই যে এগুলি ডিজাইন গুলো। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটা হলো ভাই পঁচাত্তর টাকা সেলিং প্রাইস। আজকে আপনার ভিডিও দেখে যারা আসবো অনলি আটষট্টি টাকা, অনলি আটষট্টি, এক গজে ষাট টাকা স্যার।
অনলি আটষট্টি টাকা, মানে এক গজে ষাট টাকা ছাড়। আচ্ছা, তারপর
এই যে এর মাঝে জরি, এগুলো হলো ডিজাইন, এর মাঝে সেম কাপড় জরি সারা আছে।
এই যে এগুলি ডিজাইন, এই যে এগুলি, এই যে ডিজাইন গুলি দেখেন, জরি ছাড়া, জরি সুতা ছাড়া আড়াই হাত, যেটা ভেক্সি ভয়েল বলে আর কি।
এই যে বেক্সির মাঝে জরি সারা আছে, আড়াই হাত বহর জরি সুতা সারা, যেটা বেক্সি বল বলে। এই যে কাছেতে দেয় আমি, এই যে দেখেন ডিজাইন কিন্তু আরো আছে, এগুলো কিন্তু শুধু একটা অ্যাড্রেস।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলি কাছেতে। আচ্ছা, এগুলি কত করে পড়বে?
এটা এটা অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, আরো তিন টাকা কম, তিন টাকা কম, পঁয়ষট্টি টাকা।
এগুলিও অনলি পঁয়ষট্টি, এটা থেকে আরো দুই টাকা কম থাকে, তিন টাকা কম থাকতেছে, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, তারপর
তারপরে আসতেছি ওয়ান পিস ওড়না।
আচ্ছা একটু দেখাই দেন আমাদেরকে কি কি কালার।
আচ্ছা এই ওয়ান পিস ওড়না দেখানোর আগে এই যে আরেকটা কাপড় আছে, এক কালার যারা নেয়, সরি এই প্রিন্টের কাপড় যারা নেয় এক কালার প্রয়োজন হয়, ভয়েল প্রবলেম যেটা আর কি।
আচ্ছা, ভয়েল প্রবলেম যেটা আর কি। আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই, এগুলি সব ভয়েল প্রবলেম থাকতেছে নাকি?
এই যে এটা কালার, সব কালার অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল আছে।
এগুলি কি থান থান নিতে হবে নাকি?
থান থান নিতে পারবো, যদি চায় এই প্রবলেমটা পনেরো গজ করে কাইটে দিতে পারবো।
পনেরো গজ, মানে তিরিশ গজ থাকতেছে, অর্ধেক নিতে পারবে পনেরো গজ করে।
তবে ব্যাটার এগুলো তো ধরেন সারা জীবন লাল লালই থাকে।
আচ্ছা, প্রবলেম কত পড়বে, ভয়েল কত পড়বে ভাই?
বয়েলটা বা এই পঞ্চাশ টাকা, প্রবলেমটা নিতে পারবে চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
প্রবলেমটা থাকবে চুয়ান্ন টাকার ভিতরে,
এটা আগের প্রাইস আছে, ইভেন আমি যা কাপড় দেখাইতেছি সবই আগের প্রাইস, যদিও প্রাইস ইনক্রিজ হয়েছে।
আগের প্রাইসের ভিতরে থাকবে।
কিন্তু প্রাইস আগেরটাই থাকতেছে।
প্রাইস আগেরটাই থাকতেছে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই এই যে ওড়না দিয়ে শুরু করি, আপনি দেখেন ওড়না ওয়ান পিস এগুলো আছে।
আচ্ছা একটু দেখাই দেন।
এই যে পাঁচ হাত ওড়না, প্রিন্টের ওড়না, এই যে এই যে পাঁচ হাত ওড়না, এই যে দেখেন ভ্যারাইটিস ডিজাইন, হ্যাঁ ডিজাইনের অভাব নাই ভাই।
এগুলি হবে প্রিন্টের। এই যে দেখেন প্রিন্টের ওড়না থাকতেছে, মাশাআল্লাহ, পাঁচ হাত ওড়না থাকতেছে। এটা কয় হাত ভাই?
এটা পাঁচ হাত, এই যে পাঁচ হাত, এই যে পাঁচ হাত, এই যে দেখেন অনেক বড় ওড়না।
এটা হবে পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, একদম বড় সাইজের ওড়না থাকতেছে নাকি?
এই যে এই যে এই যে আপনার এই যে
এগুলি কত করে পড়বে?
এটা হলো একশো দশ টাকা ভাই,
প্রিন্টের ওড়না মাত্র একশো দশ,
একশো তিরিশ টাকা সেল করতাম, একশো দশ টাকা অনলি, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকার ভিতরে থাকবে, একদম বিগ সাইজের ভিতরে থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে একবারে পাঁচ হাত পুরো আছে ভাই, একবারে পুরো পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাত পুরাটাই থাকবে।
এই যে পেটিগুলো দেখাই দেন আপনি, এই যে এই যে ওনার পেটি,
এই যে এটা হবে ওড়নার পেটি, এটাও যার যেটা পছন্দ হয় দেখে দেখে নিতে পারবে নাকি?
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এটা হলো পঞ্চাশ পিসের পেটি হয়, তবে যদি অন্যান্য কাপড়ের সাথে নেয় তখন অল্প নিতে পারবে।
অল্প নিতে পারবে। আচ্ছা, তারপর
এই যে এটা আছে ছোট ওড়না,
ছোট, এটা কি সাড়ে চার হাত?
সাড়ে চার হাত,
সাড়ে চার হাত থাকতেছে। এটা কত করে?
সাড়ে চার হাত, এটা হলো একশো টাকা অনলি।
অনলি একশো টাকা।
এই যে একশো টাকা অনলি।
ওড়না থাকতেছে প্রিন্টের মাত্র একশো টাকা।
মোটামুটি কোয়ালিটি সেম ওই পাঁচ হাত আর সাড়ে চার হাত, শুধু সাইজ পার্থক্য, সাইজ পার্থক্য শুধু।
মাশাআল্লাহ দেখেন, শুধু সাইজ পার্থক্য থাকবে।
এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে, দারুন।
এই যে এই যে একশো টাকা, একশো টাকা।
এটা থাকতেছে একশো টাকা অনলি।
এরপরে আছে এই যে ভাই ছোট একটা ওয়ান পিস, যেটা
আচ্ছা, তারপর ওয়ান পিস, যেহেতু ঈদ আসতেছে, ঈদের এই এই কালেকশন গুলো একটু বেশি চলবে নাকি?
এই কালেকশন গুলা সারা বছর চলে ভাই, শীত ছাড়া।
এই যে দেখেন, এটা কি খারাপ বডির ভিতরে বলে?
এটা হলো খারাপ বডি, এই যে সামনের পার্ট, এই যে পিছনের পার্ট, এই সাইডেরটা হলো হাতা।
সামনের পার্ট, পিছনের পার্ট, সাইডেরটা হবে হাতা। আচ্ছা, অনলি একশো দশ টাকা,
এটা হলো একশো দশ টাকা। এই যে দেখেন, এই যে আরো ডিজাইন আছে, এটি কিন্তু স্যাম্পল দেখাইতেছে শুধু, এগুলা মাল আছে অ্যাভেলেবেল, যার যত হাজার পিস দরকার।
জাস্ট স্যাম্পল। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে, Batik design.
এটা হলো বাটিক ডিজাইন। এই যে দেখেন ভাই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কয়টা দেখাবো ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই যে দেখেন, এই যে সাইডেরটা হাতা, এই যে সাইডে সাইডে হইবে হাতাটা, এই যে এই যে দেখেন, দেখাইলে ভাই সারা রাত্র দেখানো যাবে।
এই যে সাইডে হবে হাতাটা নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, ওয়াও।
এই যে এইটা গেল ছোট ওয়ান পিস ভাই, দুই গজেরটা, যেটা দুই গজ নর্মালি খারাপ।
এটা হবে ছোট ওয়ান পিসটা। আচ্ছা, তারপর দুই গজ বডি যেটা থাকতেছে
হ্যাঁ, আর এটা হলো এই যে বড় ওয়ান পিস, যেটা ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যার যত যত স্বাস্থ্যবানই হোক, যত হেলদি হোক, এটা কোনো কাপড়ে শর্ট পড়বো না ইনশাআল্লাহ, কাপড়ে শর্ট পড়বো না এটা।
একদম ফ্রি সাইজ, মানে স্বাস্থ্যবান হোক ইনশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে নাকি?
এই যে দেখেন ফ্রন্ট পার্ট আর নিচেরটা হাতা, আর এই যে নিচেরটা এই সাইডটা হইলো পিছনের পার্ট।
আচ্ছা, এটা কত করে পড়তেছে? এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
ভাই ডিজাইন কিন্তু অনেক আছে, এই যে দেখেন আপনি গোডাউনে পেডির পেডি থাকতেছে, গোডাউনেও আছে, আপনার যার যতগুলো ইচ্ছা অতগুলোই নিতে পারবে।
এই যে এগুলি পেডি পেডি থাকতেছে নাকি? আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা এই যে প্রাইসটা ভাই একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকার ভিতরে,
আজকে আপনার ভিডিও দেখে যারা আসবো একশো পঞ্চাশ টাকা রাখবো,
অনলি একশো পঞ্চাশ টাকা, মানে পার পিসে দশ টাকা ছাড় থাকবে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা শুধু। এই যে হাতা, নিচের পার্ট, এই যে পিছনের পার্ট কিন্তু এটা সাথেই আছে। এই যে এই যে এই যে
এই যে এটা হবে পিছনের পাটটা, ওয়াও আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা কি অর্গেন্ডির ভিতরে ভাই?
বড় ওয়ান পিস, এই যে এটা দেখায় ওয়ান পিসের অর্গেন্ডির মাঝে এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্ট, একদম দেখেন জলজান্ত ফ্লাওয়ার ভিতরে থাকতেছে। এটা কত করে?
এইটা একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে নাকি?
এই যে হাতা, এই যে পিছনের পাট।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের পার্ট। আচ্ছা, যেটার জন্য বিখ্যাত নাকি?
আচ্ছা, মেল বান্ডেল গুলা, হ্যাঁ, যেটার জন্য বিখ্যাত এবং যারা নিতেছে হাজার হাজার গজ নিতেছে।
এই যে দেখেন একদম এগুলি মেল বান্ডেল,
এই যে দেখেন ভাই, এই যে বান্ডেল, এই যে কাপড়গুলা ভাই, এখানে
এই যে এরকম বান্ডেল বান্ডেল একদম। এই যে দেখেন এরকম খুললা খুললা দেখে দেখে নিতে পারবে নাকি?
ছোট ফুল, বড় ফুল, সব ধরনের কাপড় আছে। এই যে দেখেন, এই যে, এই যে,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে এগুলি।
এই যে, এই যে ভাই, এটা মিসপ্রিন্ট ভাই, এটা মিসপ্রিন্ট, কিন্তু একবারে সীমিত সমস্যা, কোনো জোড়া নাই, শিলি নাই কাপড়ের মাঝখানে।
এটা এটা হবে মিস প্রিন্টার বান্ডেল নাকি ভাই? মানে হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি?
অনেক কাপড় আছে যে মাঝখানে শিলি, এই সাইডে এক গজ, ওই সাইডে এক গজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
এই যে, এই যে দেখেন
আরে দারুণ সব কালেকশন। আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ভাই?
কালার আছে ভাই এগুলোর মধ্যে।
এটা কয় হাত?
এটা হলো দুই হাত বহর, দুই হাত বহর, এটা পড়বো চল্লিশ টাকা গজ।
দুই হাত। এটা কত করে পড়বে? অনলি চল্লিশ টাকা গজ নাকি?
হ্যাঁ, যারা একবারে মেল বান্ডেল নিব এগোর জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
আবার আরো কম রেটের কাপড় আছে, যেগুলো
আরো কম রেটের আছে। আচ্ছা একটু দেখাই দেন আমাদেরকে।
কম রেটের কাপড়টা দেখামো।
আচ্ছা একটু দেখাই দেন।
এই যে
এই যে এটা হবে কম রেটের ভিতরে, ষোলো টাকা গজ থাকবে নাকি?
ষোলো টাকা গজ।
এটা টুকরাগুলি কতটুক থেকে শুরু হবে ভাই?
এই যে দেখেন, এইটা আধা গজ, এক গজ, দেড় গজ, দুই গজ, তিন গজ, এর চেয়ে ছোট ছোট টুকরা থাকবে।
মানে ছোট ছোট টুকরাগুলি থাকবে, আধা গজ থেকে শুরু হবে আর কি, আধা গজ থেকে শুরু হবে।
আধা গজ থেকে শুরু হইব। এই যে, এই যে দেখেন ব্রাইটিস কালার হইব, ষোলো টাকা গজ,
এগুলিও মাত্র ষোলো টাকা গজ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন একদম বান্ডেল বান্ডেল নাকি? আচ্ছা, তারপর থাকতেছে ভাই
বান্ডেলে বান্ডেল। তারপরে আছে এই যে বেক্সি ভয়েল,
ভ্যাক্সি ভয়েল আড়াই হাত।
আড়াই হাত বহর।
এই যে দেখেন একটা টান দিলে আরেকটা পরে নাকি?
এই যে আড়াই হাত বহরের বেক্সি ভয়েল।
আড়াই হাত বহরে থাকতেছে ভ্যাক্সি ভয়েলের ভিতরে।
এই যে
এই যে দেখেন ডিজাইন গুলো কিন্তু একদম মানে একটু ডিপ ডিপ কালারের ভিতরে থাকতেছে নাকি?
ডিজাইন তো আছে বহুত ভাই।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এটা পড়বো পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, আড়াই হাত বহর, পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা নাকি? আচ্ছা, আড়াই হাত মেল বান্ডেল পঞ্চাশ টাকা করে।
এই যে, এই যে দেখেন সাইজ কিন্তু ভাই ভালো পড়বো।
আচ্ছা, এই যে ডিজাইন একটু মোটামুটি বড় বড় সাইজ থাকতেছে নাকি?
এই যে, এই যে বড় বড় সাইজ থাকতেছে। এই যে, এই যে দেখেন আপনি, এই যে হ্যাঁ, এটা পুরোটা একটা, কোনো কোনো সিঁড়ি, কোনো সিলি নাই মাঝখানে।
এই যে এটা এটা পুরোটাই একটা নাকি? এই যে দেখেন পুরোটাই একটা থাকতেছে, মাঝখানে কোনো শিলি নেই একদম।
এই যে দেখেন, এই যে, এই যে এটা একটু একটু ধরেন এই প্রিন্টের মিস্টেক হয়, এছাড়া কাপড়গুলো বড় বড়, একবারে কোনো টুকরা নাই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এরপরে থাকতেছে এটা যেহেতু পড়ছে, এটা দেখামো ভাই।
এটাই দেখাইবেন।
এই যে এটা হলো প্রবলেম, শুধু প্রবলেম।
এটা কি ভয়েল প্রবলেম? শুধু প্রবলেম, কোনো ভয়েলের কালেকশন নাই।
বয়েল আছে, যারা ভয়েল প্রবলেম মিক্স নিতে চায় এটা পড়বো ভাই চল্লিশ টাকা গজ।
আচ্ছা, এই প্রবলেম কত করে পড়বে আর ভয়েল কত করে পড়বে? চল্লিশ টাকা গজ, এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, পুরা বান্ডেল
এটা কিন্তু আবার আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, অনলি আঠাশ টাকা গজ,
মাত্র আঠাইশ টাকা গজ।
আঠাশ টাকা গজ। এটার বয়েল যারা নিবো ওটা হলো আঠাশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, অনলি আঠাইশ টাকা গজ থাকবে। এই যে এগুলি সব থাকবে।
ওইটা আমি গোডাউনে দেখাই দেবো আপনারা।
আচ্ছা ভাই, এই জায়গায় তো মোটামুটি দেখলাম, তো চলেন একটু গোডাউনে দেখে আসি নাকি?
ঠিক আছে চলেন ভাই, গোডাউন দেখতে চাইছিলেন, এই নিয়ে আইলাম।
হ্যাঁ ভাই, এটা কি গোডাউন নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এটা হলো কি আমার কাপড়, ওইখানে তো কাপড় দেখা গেছে আপনার, এই যেগুলো নতুন কালেকশন এগুলো দেখাইতে পারিনি আপনার।
এই যে ওই জায়গায় যেগুলি কাইটে রাখছেন ওগুলি রুল ভাই।
এই যে দেখেন, এই যে আপনার বলছি না যে রোল থেকে কাইটা রাখি, যাদের রোল দরকার এরা পাকা আড়াই হাত, ইভেন আড়াই হাত থেকে এক ইঞ্চি বেশি বড় আছে, এটা কম হইব না।
আচ্ছা, এগুলি হলো গোডাউনে থাকতেছে। মাশাআল্লাহ দেখেন একদম পাক্কা আড়াই হাত। এই যে এগুলি সব কালেকশন, মানে বেশি হবে কম হবে না নাকি?
এই যে দেখেন ভাই, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এগুলা যার যতটি দরকার রোল নিতে পারবো, যত হাজার গজ দরকার রোল নিতে পারবো, কাইটা নিতে পারবো, যার যেমনি পছন্দ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন। এই যে মানে যার যত হাজার গজ লাগে নিতে পারবে। এই যে দেখেন খালি ডিজাইন দেখেন মাশাআল্লাহ একদম দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, এই যে ভাই দেখেন, এই যে রোল বাই রোল, রোলও নিতে পারবো, কাইটাও নিতে পারবো, কোনো আপত্তি নাই।
এই যে রুল বাই রুল নাকি? এই যে রুল বাই রুল থাকতেছে। এই যে দেখেন যা, এই যে এগুলি সব এই যে রুল বাই রুল নাকি ভাই?
এই যে দেখেন সেকশন রোল বাই রোল যা আছে।
এই যে এগুলি যা আছে স্টক দেওয়া একদম।
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন একদম। এই যে এটা কি দুই হাত?
এটা হলো দুই হাত, দুই হাতের মাল ওই যে ওই পাশে আছে রোল, ওই পাশে আছে, পুরো গোডাউন ভরা আছে।
ওই পাশেও থাকতেছে।
এই যে দেখেন, এই যে এগুলো এগুলো এগুলোই, এই যে এগুলো দোকানে কাইটে কাইটে রাখছি বিশ গজ করে, এই যে বিশ গজ করে কাইটে রাখছি।
ওই যেগুলি দেখাইলেন যে কাইটা কাইটা রাখছেন এগুলি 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 দোকানে কাটা আছে আর কি, বিশ গজ করে নাকি? এগুলি কত করে পড়তেছে ভাই?
এটা হলো ভাই চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন, পঞ্চান্ন টাকা বেচতাম, আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি চুয়ান্ন টাকা।
অনলি চুয়ান্ন টাকা নাকি ভাই? অনলি চুয়ান্ন টাকা। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এই যে দেখেন, এই যে কালার, এই যে, এই যে দেখেন, এই যে একবারে রোল বাই রোল নিতে পারবো, কাইটা নিতে পারবো, যার যেভাবে সুবিধা হয় এইভাবে দিয়ে দিব।
এই যে দেখেন একদম রুল বাই রুল নিতে পারবে নাকি? মানে যার যেরকম লাগে ওইভাবে নিতে পারবে।
এবং রং গ্যারান্টি ভাই, রং কস একবারে guarantee, hundred percent guarantee.
এই যে একদম রং গ্যারান্টি থাকবে, hundred hundred guarantee থাকবে নাকি ভাই?
Even যে কোনো সমস্যায় কাপড় রিটার্ন,
এই যে এরকম বান্ডেল বান্ডেল ইয়া রুল বাই রুল থাকবে নাকি?
রোল বাই রোল থাকতেছে।
এগুলি সব তো দেখানো সম্ভব না, জাস্ট হলো ধারণা দেওয়া হলো মেইন জিনিস।
ভাই আমি কতগুলা দেখাম, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরপরে আসেন, এই যে এদিকে আসেন, এই যে বলছি কাইটা রাখছি, এই যে দেখেন কাইটা রাখছি, এই যে নয়ন, এই যে এগুলা শোরুমের লাগে কালকে নেওয়ার লাগে প্রস্তুত করছি।
এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা এই যে এগুলি সব ভাই শীত, এই যে ওরে ভাই এই যে এগুলি কাটা এখন শোরুমে চলে যাবে নাকি?
এই যে দেখেন, এই যে মাত্র আটষট্টি টাকা।
মাশাআল্লাহ মাত্র আটষট্টি টাকা।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালার, পেডি বাই পেডি বাইসা বাইসা নিব।
এই যে দেখেন এরকম পেডি বাই পেডি নাকি? মানে আমার ডিজাইন এইটা পছন্দ আমি এটাই নিতে পারবো, মানে পুরাটা নেওয়া লাগবে না।
এইটা এটা পছন্দ, এইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুই হাতের ভিতরে নাকি ভাই?
এই যে দেখেন দুই হাত, এই যে কাইটা রাখছি, এই যে দেখেন, এই যে এগুলা, এই যে দুই হাত বড়, যেগুলো এই যে রুল, এই যে রুলগুলা কাইটা রাখছি, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে কাইটা কাইটা, এই যে এই যে বাস করে, এই যে এই যে এগুলাই বাস করবো ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ রুল গুলো কাটা হয়ে গেছে বিশ গজ করে নাকি? এই যে অলরেডি কাইটা নিচে ফালাইছে নাকি?
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে কাপড়, এই যে এই যে দেখেন, এই যে
এগুলি ভাঁজ করা হবে একদম। দেখেন মাশাআল্লাহ দেখেন। ওরে ভাই এই যে এগুলি কি? এই যে একদম পুরো গোডাউন ভর্তি একদম। এগুলি কি সবই কালার? এগুলি কি ভাই পুরাই এক কালার নাকি ভাই?
ভাই গোডাউন আরেকটা আছে, আরেকটা আছে।
গোডাউন আরো থাকতেছে। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন ভরপুর কালার, এই যে এই যে রুল, এই যে এই যে দুই হাতের রুল, হ্যাঁ দুই হাতের রুল।
এই যে দুই হাতের এগুলি নাকি? এই যে দুই হাতের রোল, এই যে দেখেন চতুর সাইডে কিন্তু থাকতেছে ভরপুর কালেকশন নাকি?
আর বান্ডেল তো আপনাদের দেখাইছি, বান্ডেল ভরপুর কালেকশন, যার যেভাবে ইচ্ছা এইভাবে দিব, কোনো ইনশাআল্লাহ কোনো কমপ্লেন দেওয়ার সুযোগ রাখবো না ইনশাআল্লাহ।
মানে যার যত পিস লাগে যেভাবে লাগে নিতে পারবে নাকি?
এই যে ওড়না ওয়ান পিস আপনি দেখতে চাইছেন, ওইখানে তো আজকে মাল বিক্রি করে দিছি, মাল অল্প ছিল দেখাইতে পারি নাই।
আচ্ছা তারপর ওড়না ওয়ান পিস নাকি? আচ্ছা আচ্ছা, এই যে এগুলিও এরকম টাল দেওয়া থাকতেছে একদম।
এই যে দেখেন, আসেন এইদিকে, এই যে এই যে দেখেন, এই যে ওড়না ওয়ান পিস, এই যে দেখেন, এই যে
ওড়না ওয়ান পিসের যে বান্ডেল একদম এগুলি নাকি? আর কাটিং করে রেডি করা এগুলি, এই যে এগুলি রেডি করা নাকি?
এগুলো, এই যে ওয়ান পিস, এই যে দেখেন ভাই, এগুলো সব রেডি করা মাল। এই যে দেখেন, এই যে ওড়না, এগুলা কালকে শোরুমে চলে যাবো।
এগুলি রেডি করা থাকতেছে, এগুলি শোরুমে চলে যাবে নাকি? একদম দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন এগুলি শোরুমে চলে যাবে নাকি?
এই যে দেখেন, এই যে এই যে কালেকশন, এগুলো সব শোরুমে যাবো কালকে। এই যে এই যে দেখেন ভাই,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
যদি এই জায়গায় অন্ধকার একটু নিই, এই যে দেখেন কালার আছে ভাই ইনশাল্লাহ, যতটুকু যার যতগুলো দরকার আশা করি কাপড়ের জন্য আসলে ফেরত যেতে হইব না ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, নিতে পারবে একদম, ফেরত যেতে হবে না।